এক কেজি দুধের মধ্যে যদি আধা কেজি পানি মিশাইতে পারো, তাহলে সংসার উন্নতি হইতে আর বেশি দিন লাগবে না। আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে ব্যাংকের মধ্যে পাঁচ লাখ দশ লাখ টাকা লাখ রাখিয়া রাখিয়া প্রতি মাসে মাসে ইন্টারেস্ট গণে। আওয়াজ করে বলেন হালাল না হারাম? আর একটু জোরে বলেন হালাল না হারাম? মুসলমান দশ লক্ষ টাকা দিয়ে ব্যবসা করলে বহু কষ্ট লাগে, সুদের লেনদেন লাগাই দিল, মাসে মাসে নগদ নগদ টাকা গণলো। ও মুসলমান, এই ধরনের সুদি লেনদেন করা বলেন হালাল না হারাম? হারাম পথে ধনী হওয়া সহজ, কিন্তু টিকসই বেশি হবে। আরো জোরে বলেন, হারামের কোনো আরাম? কথা বলেন না, হারামের কোনো আরাম? আমার বন্ধু হে, যাই হোক, ওই মেয়েটা মা মেয়েকে বলল, মেয়ে গো, দুধের মধ্যে পানি মিশিয়ে দাও। মেয়েটা যোগ্য উত্তর দিল, মা, শান্তির দেশে অশান্তি সৃষ্টি করা যাবে না মা। আমিরুল মুমিনিন হযরত উমর হলো অর্ধ পৃথিবীর শাসক। ওমর যদি খবর পায় আমাদেরকে কঠিন শাস্তি দিবে, অন্যায় কাজ করা যাবে না। আবার মেয়ে মেয়েটাকে মা বলল, মেয়ে গো, রাত্র গভীর হয়ে গেছে, আমিরুল মুমিনিন তো খবর পাওয়ার কোনো সম্ভাবনা নাই, আমিরুল মুমিনিন রাজভবনের মধ্যে ঘুমাইতেছে। তখন ছোট মেয়েটা বলল, মা, আমিরুল মুমিনিন রাজভবনের মধ্যে ঘুমাইতে পারে গো মা, কিন্তু তিনি কে যিনি আল্লাহ তাআলা আমিরুল মুমিনিন বানিয়েছেন, সেই আল্লাহ তাআলা তো মুহূর্তের জন্য ঘুমায় না। কোন আল্লাহ তাআলা কি ঘুমায়? আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাআখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এই আয়াতের অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন হলেন এমন সত্তা যার ঘুম আসে না, তন্দ্রা আসে না। পৃথিবীর মানুষ রাত্রে নিশীথে যখন আল্লাহকে ডাক দেয়, মানুষকে ডাক দিলে মানুষ ঘুম থেকে উঠতেও পারে, নাও উঠতে পারে, কিন্তু আমার আল্লাহকে ডাক দিতে দেরি হয়, জবাব দিতে দেরি হয় না। বলেন সুবহানাল্লাহ। গভীর রাতে রাদারে কেউ যদি ডাকে তোমারে, দাও যে তখন ইশারা, ওই পাগল পারা। পৃথিবীতে এত বাসা নেই যত রূপে ডাকি তোমায়। আল্লাহু আকবার বলেন। রাত্রের গভীর নিশীথে আল্লাহকে ডাক দিতে দেরি হয়, লাব্বাইকা ইয়া আব্দি বলে আমার আল্লাহ জবাব দিতে দেরি করেন না। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, অবশেষে গোয়ালিনী মেয়েটাকে বলল, হে মেয়ে, যদি এতই অন্তরে তোমার আল্লাহর ভয় থাকে তাহলে কিন্তু কষ্ট করে জীবন যাপন করতে হবে। ছোট মেয়েটা বলল, মা কষ্ট করতে রাজি আছি, দুনিয়া তো আসামির কাঠগড়ায় দাঁড়াইতে রাজি না, পরকালেও আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে রাজি না। ঠিক আছে। সকালবেলা দুধ দহন করলো, বালতির মধ্যে দুধ রাখলো। সকালবেলা আমিরুল মুমিনিন কিন্তু সবগুলো কানে শুনে রাজভবনের মধ্যে চলে গেলেন। সকালবেলা পুলিশ বাহিনীদেরকে পাঠিয়ে দিলেন, যাও অমুক এলাকার গোয়ালিনী এবং তার মেয়েকে গ্রেফতার করে আমার আদালতে হাজির করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পুলিশ বাহিনীকে সকালে দেখার সঙ্গে সঙ্গে গোয়ালিনীর মন থরথর করে কাঁপতে আরম্ভ করেছে। ছোট মেয়েটা বলল, মা ভয়ের কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই মা, যেহেতু দুধের মধ্যে পানি মিশাই নাই, ভয় নাই, চিন্তা নাই। আমাদের বিশ্বাস হলো আমিরুল মুমিনিন কোনোদিন আত্মীয়করণ করবে না, দলীয়করণ করবে না, জোর যার মুলুক তার করবে না, আমিরুল মুমিনিন নেই বিচার করবে। সুবহানাল্লাহ জোরে বলেন। মা চলো বাদশার দরবারে যাব। দুধ এক বালতি দুধ নিয়ে আমিরুল মুমিনিন উমরের রাজ দরবারে হাজির হলো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে গোয়ালিনী, গত রাত্রে তোমার মেয়েকে কি কুপরামর্শ দিয়েছিলে বলো? সত্য ঘটনা সব বলে দিল। আমিরুল মুমিনিন বলেন, জীবনে কোনোদিন আর ছেলে মেয়েদেরকে কুপরামর্শ দিবা না, দুর্নীতি আর ভেজাল শিখাইবা না, যাও আমি বেকসুর খালাস করে দিলাম। সুবহানাল্লাহ জোরে বলেন, আর একটু জোরে সুবহানাল্লাহ বলেন। আমরা অনেকে আছে আমাদের ছেলে মেয়েদেরকে কুপরামর্শ দেই, অমুকে পুলিশের চাকরি করে, প্রতি মাসে বেতন হলো তিরিশ হাজার, আলাদা রুজি করে তিরিশ হাজার, তুই ফারস না কেন? কথা কন, আরো জোরে কন। অমুকে তিরিশ হাজার টাকা আলাদা রুজি করে, তুই ফারস না কেন? এই ছেলেটা কই না, আমি ঘুষ খাইতাম না, আমি বেজাল খাইতাম না, আমার তিরিশ হাজারই চলবো। বন্ধুগণ, মনে হয় মাস দেড় মাস আগে আমি এক ফেনীতে এক মাহফিলে গিয়েছিলাম, গাড়ি নিতে পারি নাই, রেল গাড়ি দিয়ে আসলাম। দুইজন একজন আরেকজনকে বলা বলি করতেছে, ও চাকরি যেহেতু নিয়েছি খাইতে হইব, না খাইলে উপায় নাই। ভাবছি আমি তখন তো এই ভাবটা নাই, আমি হইলাম সাধারণ বেশে তখন গাড়ির ভিতরে। আমি বুঝতে পারলাম সেই লোকটা বলতেছে, আমি যেমন দুই নম্বর মাল কামাই, তুমিও দুই নম্বর মাল কামাও। আর একটু জোরে নাউজুবিল্লাহ কর না, আরেকটু জোরে নাউজুবিল্লাহ বলেন বন্ধু। ও বন্ধু, কার জন্য তুমি জমাইলাম? যেই ছেলের জন্য অবৈধ রুজি করলাম, যেই মেয়ের জন্য অবৈধ রুজি করলাম, এই ছেলে মেয়ে কিন্তু এই দায় ভার নিবে না, তোমার পাপের দায় তোমারই নিতে হবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা। আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে একজনের গুনার বোঝা আরেকজন বহন করবে। আরো জোরে বলেন, করবে। যাই হোক আমার বন্ধুগণ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেকসুর খালাস করে দিলেন। গোয়ালিনীর মনটা শান্তি পাইছে, বাড়ির দিকে রওনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও গোয়ালিনী বোন, একটু দাঁড়াও, তোমার সাথে আমার একটা কথা আছে, তোমার বুঝ মতে পড়লে গ্রহণ করবা, নতুবা প্রত্যাখ্যান করবা। আমি আমিরুল মুমিনিন কোনো তোমার কাছে কৈফিয়ত চাইব না। কি কথা বলবেন আমিরুল মুমিনিন বলেন? আমিরুল মুমিনিন ওমর বলেন, হে আমার বোন, তুমি শোনো, তুমি এই দেশের একজন নাগরিক, আমি হইলাম একজন নাগরিক। আমার ছেলে একটা আছে যার নাম হলো আব্দুল্লাহ। ছেলেটা বড় ভালো, ছেলেটা বড় বিশ্বস্ত। বহুদিন যাবৎ আমি পাত্রী খুঁজতেছি, উপযুক্ত ভালো পাত্রী পাইতেছি না, নামাজি পাত্রী পাইতেছি না, আল্লাহওয়ালা আল্লাহর ভয় অন্তরে আছে এমন পাত্রী আমি পাইতেছি না। হে গোয়ালিনী বোন, তুমি শোনো, তোমার মেয়েটাকে যদি আমার ছেলের কাছে বিবাহ দাও তাহলে আমি গ্রহণ করে নিব। তখন গোয়ালিনী মহিলা জিজ্ঞাসা করলো, ওগো আমিরুল মুমিনিন, আমি এক নাম্বার হলো গরিব মানুষ, আপনি হলেন আমিরুল মুমিনিন। দুই নাম্বার হলো আমার মেয়েটা তেমন সুন্দর নয়, আমার মেয়েটা হলো শ্যামবর্ণ। আমার বন্ধুগণ, হে আমিরুল মুমিনিন, কোন গুণ দেখে আপনি আমার ফ্যামিলিতে বিবাহের জন্য প্রস্তাব দিলেন? আমিরুল মুমিনিন ওমর বললেন, আমি বলবো পরে, আগে তোমার মেয়েকে বলো তোমার মেয়ে কেন দুধে পানি মিশাইতে নিষেধ করেছে। সুবহানাল্লাহ। তখন মেয়েটা বলল, ওগো আমিরুল মুমিনিন, আমি এই জন্য দুধে পানি মিশাইতে নিষেধ করেছি, হাসরের ময়দান যখন কায়েম হবে, আল্লাহ তাআলা যখন বিচারপতি হবেন, প্রত্যেকটা মানুষ ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, ছোট ছোট নেক আমল করলেও তার প্রতিদান পাবে, আবার বিন্দু পরিমাণ গুনার কাজ করলেও অন্যায় করলেও তার সাজা ভোগ করতে হবে। ওগো আমিরুল মুমিনিন, হাসরের ময়দানের ভয়ে, জাহান্নামের আযাবের ভয়ে আমি দুধের মধ্যে পানি মিশাইতে নিষেধ করেছি। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন এখন জবাব দিল, হে গোয়ালিনী বোন শোনো, তোমার মেয়েটার অন্তরে আল্লাহর ভয় আছে, জাহান্নামের ভয় আছে। আমি আল্লাহ তাআলার কোরআনের কথা দিয়ে তোমাকে উত্তর দেই, আল্লাহর কাছে কে সুন্দর, কে কালো, কে লম্বা, কে খাটো, কে ধনী, কে গরিব, কে কোন দেশের নাগরিক, এটা দেখার বিষয় নয়। আল্লাহর কাছে সবচেয়ে বড় সম্মানিত ব্যক্তি হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে সবচেয়ে বড় আল্লাহর কাছে সম্মানের পাত্র হলো যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, জাহান্নামের ভয় আছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হে টাঙ্গাইলের মা বোনেরা শোনো, হে ঘাটালের মা বোনেরা শোনো, একটা সাধারণ গোয়ালিনীর মেয়ে তার অন্তরে আল্লাহর ভয় থাকার কারণে রাজ পরিবারের মধ্যে বিবাহ হয়ে গেছে। তার ভাগ্যটা কথা বলেন ভালো না খারাপ? আরো জোরে বলেন ভালো না মন্দ? ওরে মুসলমান, তোমরাও যদি এমন আল্লাহওয়ালা হয়ে যাও, দুনিয়ার মধ্যে পাইবা শান্তি, পরকালের মধ্যে পাওয়া যাবে মুক্তি। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের অন্তরে আল্লাহর ভয় নাই, পুরুষদের মধ্যে আল্লাহর ভয় নাই, মহিলাদের মধ্যে আল্লাহর ভয় না থাকার কারণে বন্ধু, সমাজের অবস্থাটা এমন ভয়াবহ হয়ে গেছে, স্বামীকে স্ত্রী বিশ্বাস করে না, করে এখনো ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট আছে, বিশ পার্সেন্ট ত্রিশ পার্সেন্ট এমন পুরুষ মহিলা আছে স্বামীকে স্ত্রী বিশ্বাস করে না, স্ত্রীকে স্বামী বিশ্বাস করে না। কথা বলেন ঠিক কিনা? স্ত্রীর অগোচরে স্বামী অন্যায় কাজ করে, স্বামীর অগোচরে স্ত্রী অন্যায় কাজ করে।